পোষা ডলফিনের হাতেই প্রাণ গেল তারই মালিকের। জেসিকা নামের এক মহিলার এই মর্মান্তিক পরিণতির খবরে গত কয়েকদিন ধরে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। যে ডলফিনকে বন্ধু ভেবে মানুষ কাছে টানে, সেই ডলফিনই কি হয়ে উঠতে পারে ঘাতক? কিন্তু আসলেই কি তাই ঘটেছে? এই খবরের সত্যতা কতটুকু? বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তোলপাড়। পোষা ডলফিনের আক্রমণে জেসিকা নামের এক নারীর মর্মান্তিক মৃত্যুর খবরে আতঙ্কিত নেটিজেনরা। গল্পটা অনেকটা এরকম, জেসিকা নামের এক নারী একটি ডলফিনকে ছোট থেকে লালন পালন করেন, কিন্তু সেই ডলফিনই একদিন আক্রমণ করে বসে তাকে। এতেই মৃত্যু হয় জেসিকার। কিন্তু আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে সম্পূর্ণ ভিন্ন এক তথ্য। জেসিকার এই ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক এবং ভিত্তিহীন। আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে এই ধরনের কোনো ঘটনার উল্লেখ নেই। মূলত মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্যই তৈরি করা হয়েছে এই মন গড়া গল্প। তবে এই ভাইরাল খবরের সূত্র ধরে প্রশ্ন উঠছে, ডলফিন কি আসলেই মানুষের জন্য পুরোপুরি নিরাপদ? প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, ডলফিনের হাসি মুখের মতো দেখতে মুখের গড়ন দেখে তাদের নিরীহ ভাবাটা মস্ত বড় ভুল। জেসিকার গল্পটি কাল্পনিক হলেও এটি আমাদের একটি বড় সত্য মনে করিয়ে দেয়। ডলফিন বুদ্ধিমান এবং আকর্ষণীয় প্রাণী হলেও তারা বন্য। তাদের প্রতি ভালোবাসা দেখানো আর তাদের ব্যক্তিগত প্রস্থন্যে হস্তক্ষেপ করা এক জিনিস নয়। এই সুন্দর প্রাণীটির প্রতি শ্রদ্ধা রেখেই তাদের উপভোগ করা উচিত। তাই সোশ্যাল মিডিয়ায় দেখা যে কোনো চমকপ্রদ খবরে বিশ্বাস করার আগে তার সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি এবং মনে রাখতে হবে, বন্য প্রাণীর আসল সৌন্দর্য একমাত্র মুক্ত প্রকৃতিতেই দেখা যায়।